টিকটিকে তিনবার করে যদি টিকটিক শুনি সব কিছু ফলে যায় ঠিক ঠিক তাই ভাই খেটে খুটে সম্মান বাঁচাতে ছ হাজার টিকটিকি পুষে রাখি খাঁচাতে সারা দিন বলি বসে রাজা হই রাজা হই কত ভাগা পাজিগুলো টিক টিক করে কই লটারিতে লেগে যাক টাকা দশ লক্ষ চেঁচিয়ে চেঁচিয়ে হয় টাটালো যে বক্ষ মুখ দিয়ে ফেনা ওঠে বৃথা হয়ে জব্দ শয়তান গুলো মুখে করে না টু শব্দ এইভাবে তিন মাস মিছে করে চেষ্টা রেগে মেগে খুব জোরে শেষটা তোদের জ্বালাতে আমি পাগল হবই ঠিক ছ হাজার টিকটিকি বলে টিকটিক নমস্কার